দেশে আরও একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার আসতে পারে, এই কথাটি অনেকটা ওপেন সিক্রেট বা অনেকটা খোলামেলাই দেশের রাজনৈতিক বিশ্লেষকরা এখন অনেকেই থেকে থেকে বলেন। এবং এরকম একটা কথা অনেক আগে থেকে উঠে আসছিল যে আরও কি একটি সরকার আসতে পারে, আরেকটি তত্ত্বাবধায়ক সরকার যে শুধু নির্বাচন করবে। ডক্টর ইউনূস সরকারের মেয়াদ কতদিন সেটা জানা যায় না, সেটা বোঝা যায় না। এটা নিয়ে বহু ধোঁয়াশা চলছে রাজনীতির মাঠে, বহু কাণ্ড কারখানা চলছে। আমরা পরবর্তী তার একটি কন্টেন্টে আপনাদের সঙ্গে আলোচনা করব। কিন্তু নতুন তত্ত্বাবধায়ক সরকারের প্রসঙ্গটা কেন আসছে? জুলাই চার্টার, জুলাই চার্টার যারা এটা মেইন দাবি এনসিপি বা আগস্ট জুলাই আগস্টে যারা আন্দোলনে ছিল তাদের একটা অংশ, বা যারা এখন দেশ চালনা করছেন, অথবা জুলাই আগস্ট আন্দোলনটা যারা যে উদ্দেশ্যে করেছেন যে একটা জুলাই চার্টার ঘোষণা করবেন, জুলাই চার্টার ঘোষণা করলে কি হবে, বাংলাদেশের সংবিধান স্থগিত হয়ে যাবে। সংবিধান স্থগিত হওয়ার মতন ঘটনা কিন্তু একটা বড় ঐতিহাসিক ঘটনা। বাংলাদেশের সংবিধান ঐতিহাসিক বলছি এই অর্থে, যেটা পজিটিভ অর্থে না, বা একটা দেশের সংবিধান যখন স্থগিত হয়ে যায় তখন ওখানে গণতন্ত্রের কোনো নামমাত্র কিছু থাকে না এবং সেখানে মানুষের মতামতের কোনো বিষয় নেই। কোনো একটা নির্দিষ্ট অংশ সেই সকল বোধের বোদ্ধা, তার চেয়ে বড় জ্ঞানী বড় পণ্ডিত পৃথিবীতে নাই, সেই মনে করে এই সংবিধান স্থগিত রেখে এবার আমি যা বলবো তাই। আচ্ছা, এটার পরিপূরক ধরলাম সবাই মিলে তারা একটা জুলাই চার্টার করছে। এই সংক্রান্ত একটা খবর আমাদের সামনে খুব গুরুত্বপূর্ণ এবং এটা যদি পারতপক্ষে আমি ইন্টারন্যাশনাল মিডিয়া বলি তাহলেও কম বলা হবে না, কারণ মিডিয়াটি হচ্ছে বিবিসি। বিবিসি কি বলছে? বিবিসি একটা নিউজ পিক করেছে, সেই নিউজটা অন্য পত্রিকার। আপনারা আমরা মাঝে মধ্যে আপনাদেরকে বলি যে বিবিসি বিভিন্ন পত্রপত্রিকার নিউজ একটা কম্পাইল করে, সেখানে এই ধরনের একটি নিউজ আছে যেটার হেডলাইন হচ্ছে জুলাই ঘোষণা শিগগিরই স্থগিত হতে পারে, সংবিধান পরিবর্তন আসতে পারে সরকারের। এতে বলা হয়েছে জুলাই মাসের শুরুতেই ঘোষিত হতে পারে জুলাই ঘোষণা। এই ঘোষণায় ফেসিবাদের পুনরাবৃত্তি রোধ করতে সংবিধান পরিবর্তনের উপর থাকবে বিশেষ গুরুত্ব। এর অংশ হিসাবে সংবিধান স্থগিত ঘোষণা হতে পারে। আচ্ছা, একই সাথে সরকারের উচ্চ পর্যায়ে পরিবর্তন ঘটতে পারে, সরকার ও কূটনৈতিক সূত্র থেকে এই তথ্য জানা গেছে। খবরটা কারা দিয়েছে মেনলি? সেই খবরটা দিয়েছে নয়া দিগন্ত পত্রিকা। এবং নয়া দিগন্ত এই সময়ের জন্য খুব অথেন্টিক পত্রিকা, কারণ তারা আওয়ামী লীগের সময়ে আওয়ামী লীগ সাইড পত্রিকা ছিল না, আওয়ামী লীগ ঘরানার পত্রিকা ছিল না, এবং এন্টি আওয়ামী লীগ সোর্স তাদের খুব বেশি থাকার কথা সাধারণ অর্থেই বোঝা যায়। সুতরাং নয়া দিগন্তের রিপোর্ট ফেলে দেওয়ার মতো না। সূত্র জানিয়েছে রাষ্ট্র সংস্কারের মৌলিক পরিবর্তনে বিদ্যমান সংবিধান বাধা হয়ে দাঁড়িয়েছে। আচ্ছা, এই বিবেচনায় পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে হাসিনার বিদায়ের পরই সংবিধান স্থগিত করা প্রয়োজন ছিল। একটি সূত্র জানিয়েছে সংবিধান স্থগিত করা হলে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণের অনুরোধ জানানো হতে পারে। সেক্ষেত্রে নতুন সরকারের প্রধান উপদেষ্টা হতে পারেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নয়া দিগন্তের কিন্তু সাংঘাতিক রকম, এটা বলতে পারি যে একটা স্কোপ নিউজ, যদি এটা বাস্তবায়িত হয়, এটা সত্য হয়, তাহলে এর চেয়ে স্কোপ নিউজ আর হতে পারে না এই সময়ের তুলনায়। মানে ডক্টর ইউনূস প্রেসিডেন্ট, তারেক রহমান অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার বলি বা তত্ত্বাবধায়ক সরকার বলি, সেটার প্রধান উপদেষ্টা। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান হতে পারেন উপপ্রধান উপদেষ্টা। ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো থেকে উপদেষ্টা পরিষদের সদস্য নেওয়া হতে পারে। আপনাদের মনে আছে লন্ডন বৈঠকের পরে আমরা একটি আলোচনায় আপনাদেরকে জানিয়েছিলাম আমাদের সূত্রের বরাত দিয়ে, যে আমাদের সূত্র বলছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস রাষ্ট্রপতি, তারেক রহমান উপরাষ্ট্রপতি, ডক্টর তারেক রহমান প্রধান উপদেষ্টা, ডক্টর শফিকুর রহমান উপরাষ্ট্রপতি এবং এনসিপি এবং অন্যান্য দল থেকে তিনজন তিনজন করে উপদেষ্টা নিয়ে ছোট একটা উপদেষ্টা পরিষদ গঠন। এইটা নিয়েই কি তারেক রহমানের সাথে একমত হয়েছেন কিনা ডক্টর মোহাম্মদ ইউনুস তেরো তারিখের লন্ডনের মিটিংয়ে, তেরো জুনের লন্ডনের মিটিংয়ে? আমাদের সেই আলোচনাটি আপনাদেরকে দেখে নেওয়ার কথা বলবো। সেই কথাটি নয়া দিগন্ত এখন আমাদেরকে নতুন করে মনে করিয়ে দিচ্ছে কিনা। এবং একটি সূত্র জানাচ্ছে শাহাবুদ্দিন চুপ্পুর স্থানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া প্রেসিডেন্টের দায়িত্ব নিতে পারেন। এখানে আবার বলা হচ্ছে যে ডক্টর ইউনুস না, যে অন্য সূত্র বলছে যে শাহাবুদ্দিন চুপ্পুর ক্ষেত্রে বেগম খালেদা জিয়া প্রেসিডেন্টের দায়িত্ব নিতে পারেন। বর্তমান উপদেষ্টার মধ্যে যারা ভালো পারফরমেন্স পরিচয় দিয়েছেন তারাও উপদেষ্টা পরিষদে থাকতে পারেন। তার মানে বেশ কয়েকজন উপদেষ্টা হয়তো সরে যাবেন। সুতরাং জুলাই মাস দেশের দেশের রাজনীতি, বাংলাদেশের রাজনীতির জন্য একটা সাংঘাতিক রকম মেরুকরণকে অপেক্ষা করছে। আমরা দেখার অপেক্ষায় থাকবো যে এই মেরুকরণের দীর্ঘমেয়াদী ফল, দীর্ঘমেয়াদী রেজাল্ট বাংলাদেশের জন্য কি আসে এবং বাংলাদেশের রাজনীতিতে তাৎক্ষণিক কোনো ধরনের কোনো এফেক্ট হয় কিনা। একটি কথা, সেটা হচ্ছে সবকিছুর পরেও দেশের মানুষ শান্তি চায়। এই উদ্যোগ কি সেই শান্তির দিকে যাবে নাকি কোনো ভিন্ন আরো জটিলতা তৈরি করবে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।